প্রতি মাসে একটি সাম্মানিক প্রদান করতে হবে।
করতে হবে, করতে হবে।
West Bengal part time teacher welfare association জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
West Bengal part time teacher welfare association জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। Part time teacher welfare association জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
স্কুল ম্যানেজিং কমিটি দ্বারা যুক্ত স্কুলের পার্ট টাইম শিক্ষক শিক্ষিকাদের সরকারি আওতায় আনতেন টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
West Bengal teacher part time welfare association জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
West Bengal part time teacher welfare association জিন্দাবাদ।
বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আজ বড় কর্মসূচি নেওয়া হয়েছিল তাদের স্থায়ীকরণ এবং ভাতা বৃদ্ধির যে বিষয়। আপনারা সকলেই জানেন এই মুহূর্তে সুপ্রিম কোর্টের রায়ের পর ছাব্বিশ হাজার চাকরি বাতিলের যে রায়, সেই রায়ের পর রাজ্যের শিক্ষা ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে। কোনো স্কুলে সাফিসিয়েন্ট শিক্ষক শিক্ষিকা নেই। আর এই ভেঙে যাওয়া শিক্ষা ব্যবস্থাকে যদি এখনও পর্যন্ত যারা টেনে নিয়ে যাচ্ছে, যাদের কাঁধে ভর করে এখনও পর্যন্ত রাজ্যের শিক্ষা ব্যবস্থা, এডুকেশন সিস্টেমটা টিকে আছে, তারা হচ্ছে রাজ্যের এই চুক্তিভিত্তিক পার্ট টাইম আংশিক সময়ের শিক্ষক শিক্ষিকারা। এবং তার সঙ্গে পৌরসভা, মাদ্রাসা থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, অর্থাৎ কন্ট্রাকচুয়াল সেক্টরে যে সকল শিক্ষক শিক্ষিকারা কাজ করছেন অতি অল্প পারিশ্রমিকে, তাদের কাঁধে এখনও পর্যন্ত এই পুরো শিক্ষা ব্যবস্থাটা ভর করে দাঁড়িয়ে আছে। এবং আমরা আজকে যে বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা বা যে বিষয়টি আজকে তুলে ধরবো আপনাদের কাছে, ভেরি ইম্পর্টেন্ট এবং শুনলে আপনারা অবাক হবেন যে এই যত কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকা আছে পশ্চিমবাংলায়, এমনিতেই তারা স্ট্রাগল করছে, তাদেরকে সঠিক পারিশ্রমিক দেওয়া হয় না, দশ হাজার, বারো হাজার, তেরো হাজার টাকায় তারা কাজ করছে। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, এই কন্ট্রাকচুয়ালদের মধ্যেও এমন কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকা রয়েছে যাদের দু হাজার, তিন হাজার, চার হাজার টাকায় কাজ করাচ্ছে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার নেতৃত্বাধীন এই রাজ্যের হাই স্কুল বলুন, আপার প্রাইমারি থেকে শুরু করে সমস্ত যে সরকারি স্কুলগুলো আছে, ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত, কাজ তো সমান কাজ করছে। একজন পার্মানেন্ট হাই স্কুলের শিক্ষক, এই যে সাদা খাতার যে শিক্ষক শিক্ষিকারা আছে, এখনও পর্যন্ত রাজ্য সরকার স্যালারি দিচ্ছে, সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে, কাজ করছেন তারা। চাকরি কাজ থাকবে না থাকবে কোনো গ্যারেন্টি নেই, কারা আবার পুনরায় পরীক্ষায় পাস করে ফিরে আসতে পারবেন যোগ্য হয়ে, সেটারও কোনো গ্যারেন্টি নেই। কিন্তু এই পার্ট টাইম শিক্ষক শিক্ষিকারা দীর্ঘ পনেরো বছর কুড়ি বছর ধরে কাজ করছেন, ওই জাস্ট এক হাজার, দু হাজার, তিন হাজার তারা যা কাজ করেন, একজন পূর্ণ সময়ের শিক্ষক যা কাজ করেন, যে পিরিয়ড তাদের ভাগ করে দেওয়া হয়, সেম টু সেম ক্লাস তাদেরকেও করতে হয়।
কিন্তু পারিশ্রমিক মাসের শেষে ওই দু হাজার, তিন হাজার, চার হাজার। অর্থাৎ কন্ট্রাকচুয়ালরা এমনিতেই বঞ্চিত পশ্চিমবাংলায়, কোথায় দশ হাজার, কোথায় বারো হাজার। সেখানে পার্ট টাইম শিক্ষক যারা রয়েছেন, আংশিক সময়ের শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, যারা ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত, অর্থাৎ ভায়া মিডিয়া হয়ে নিযুক্ত হয়েছেন, নিযুক্ত করা হয়েছে তাদেরকে, কিন্তু পারিশ্রমিক রাজ্য সরকার হাত তুলে দিচ্ছে, আমাদের দায়িত্বে এরা পড়ে না। অর্থাৎ কিছু হিন্দি সিনেমায় যেমন আপনারা দেখেছেন, বা অনেক সময় এই ধরনের ঘটনা আপনারা দেখে থাকেন প্র্যাকটিক্যাল লাইফেও। ধরুন কোনো জায়গায় কোনো দুর্ঘটনা ঘটে এবং থানায় যখন আপনি সেই বিষয়টি জানাতে চান, ডায়েরি করতে চান, এই থানা বলে যে এটা আমার এলাকার মধ্যে পড়ে না, আরেক থানা গিয়ে যখন আপনি যান যে এটা এটা আমার এলাকার মধ্যে পড়ে না। এদের কন্ডিশনটাও বন্ধুরা ঠিক সেই মতো। রাজ্য সরকার হাত তুলে দিচ্ছে যে এরা আমাদের আওতায় নেই, ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত, তারাই এদের, তাদের ফান্ড থেকেই টাকা দেওয়া হয় এদের। কিন্তু বিষয় হচ্ছে, কাজ তো করছে পশ্চিমবাংলার স্কুলে, কাজ তো করছে পশ্চিমবাংলায়, কাজ তো করছে এই রাজ্যে, সরকারি স্কুলগুলোতেই কাজ করছে এরা, ক্লাস করাচ্ছে, ছেলে মেয়ে পড়াচ্ছে, যা কাজ একজন পূর্ণ সময় শিক্ষক করে এরা সেটাই করে। কিন্তু রাজ্য সরকার কন্ট্রাকচুয়াল সেক্টরে এই পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, পৌরসভা, মাদ্রাসা থেকে শুরু করে সমস্ত স্তরের চুক্তিভিত্তিক শিক্ষকদের যে টাকা স্যালারি দেয়, সেই পারিশ্রমিকটাও এই আংশিক সময় শিক্ষক শিক্ষিকারা পায় না। চিন্তা করুন, মাসের শেষে চার হাজার টাকা, তিন হাজার টাকা ভাবা যায় আজকের ডেটে, যেখানে ভারতবর্ষ নাকি পঞ্চম থেকে চতুর্থ এবং চতুর্থ থেকে তৃতীয় স্থান এবার মানে অধিকার করতে চলেছে অর্থনৈতিকভাবে। বিশ্বের পঞ্চম, চতুর্থ বা এবার থার্ড র্যাঙ্কিংয়ে যাওয়ার কথা ভারতের ইকোনমিক দিক থেকে, আর্থিক দিক থেকে। আর সেখানে ভারতবর্ষের একটা রাজ্য পশ্চিমবাংলা, সেই পশ্চিমবাংলায় শিক্ষকরা কি তিন হাজার দু হাজার টাকা কাজ করাচ্ছে? এদের দোষ কি, অপরাধ কি? না এরা ম্যানেজিং কমিটি দ্বারা নিযুক্ত। দেখুন, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, অ্যাটলিস্ট খেয়ে পরে যাতে বেঁচে থাকে মানুষটা, তার পরিবারটা যাতে বেঁচে থাকে, অ্যাটলিস্ট সেইটুকু তো রাজ্য সরকারকে ভাবনা চিন্তা করতেই হবে এদের জন্য। রাজ্য সরকার এমনিতেই আপনারা সকলেই জানেন লক্ষ্মীর ভাণ্ডারের মতো ভাতার প্রকল্প শুরু করেছে। সুপ্রিম কোর্ট চাকরি বাতিল করে দিয়েছে, চাকরি খারিজ করে দিয়েছে শিক্ষাকর্মীদের, গ্রুপ ডি এবং গ্রুপ সি, তাদেরকে বাড়িতে বসিয়ে পঁচিশ হাজার এবং কুড়ি হাজার টাকার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী যে যতদিন কেস চলবে রাজ্য সরকার অনুদান দেবে, রাজ্য সরকার প্রোটেকশন দেবে এদের অর্থনৈতিকভাবে। কিন্তু যারা শিক্ষা ব্যবস্থাকে চালিয়ে যাচ্ছে, কাজ করছে, এই forty two forty five degree সেলসিয়াসও যারা স্কুল যায়, এত দুর্নীতির পরেও যারা স্কুলের ব্যবস্থাটাকে টিকিয়ে রেখেছে এই দু হাজার তিন হাজার টাকা, তাদের দিকে রাজ্য সরকার কবে ভাবনা চিন্তা করবে?
বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এরা লাস্ট লাস্ট ইয়ার দু হাজার চব্বিশ সালে, এবং শুধু দু হাজার চব্বিশ নয়, লাস্ট ফাইভ ইয়ার্স ধরে, টেন ইয়ার্স ধরে এরা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে চলেছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, অনেকেই বলে যে রাজ্যের বিরুদ্ধে যদি আন্দোলনে নামা হয়, রাজ্যের বিরুদ্ধে কোনো বিরুদ্ধে যদি আপনি রাস্তায় নামেন, সমালোচনা করেন, প্রতিবাদ করেন, রাজ্য সরকার ইগনোর করে বা হয়তো কিছু দেবে না, বা হয়তো আনস্যাটিসফাইড হয়ে যাওয়ার একটা বিষয়। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, তৃণমূল রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবিকে সামনে রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিকে সামনে রেখে তৃণমূলের ঘনিষ্ঠ লাইনে গিয়ে এরা কিন্তু দাবিপত্র দিয়েছে সমস্ত জায়গাতে। রাজ্যের সমস্ত বিধায়ক, মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিকাশ ভবন, এমন কোনো জায়গা নেই যে এরা দাবিপত্র দেয়নি। এবং শুনলে আপনারা অবাক হবেন, এই শিক্ষক শিক্ষিকাদের দাবি আপনারা জানেন কি? এদের দাবি হচ্ছে রাজ্যের অন্যান্য যে কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষিকারা যে সুযোগ সুবিধাটা রাজ্য সরকার প্রোভাইড করছে বা এখনও পর্যন্ত দিচ্ছে, অর্থাৎ এই যে দশ থেকে বারো হাজার টাকা স্যালারি মাসের শেষে এবং ষাট বছর পর্যন্ত কাজের নিশ্চয়তা, ষাট বছর পর্যন্ত কাজ যেন করতে পারে, স্কুল থেকে যেন কাউকে বের করে না দেওয়া হয়, এবং অন্যান্য চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকাদেরকে রাজ্য সরকার যেটা দিচ্ছে, যতটুকুই দিচ্ছে, সেই টাকাটাও যেন এদেরকে দেওয়া হয়, বা সেইটুকু দাবি। কিন্তু সেই দাবিটুকু বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি, রাজ্য সরকারের সমস্ত দিক থেকে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, কিন্তু সরকার অন্ধ, চশমা পরে মানে চোখে রুমাল বেঁধে বসে আছে। এই হচ্ছে রাজ্যের এডুকেশন সিস্টেমের স্ট্যাটাস। তো আপনাদের জানিয়ে রাখি, এরা আবারও পুনরায় রাজ্য সরকারের, দেখুন চেষ্টা তো করতে হবে, সাইলেন্ট বসে থাকার থেকে চেষ্টা করতে হবে। এরা চেষ্টা করেছে, পাঁচ দশ বছর ধরে চেষ্টা চালাচ্ছে, লাস্ট ইয়ার বহু চেষ্টা করেছেন, এবারও তারা এই বছরও তাদের চেষ্টা শুরু হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, আজ পার্ট টাইম টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি জেলার পক্ষ থেকে ডিআই ম্যাডাম, ওই জেলার ডিআই যিনি রয়েছেন তাকে ডেপুটেশন দেওয়া হয়েছে এবং তাদের যে দাবি দেওয়া সেই সমস্ত দাবি দেওয়ার কপি তার কাছে সাবমিট করেছেন। এবং আগামী দিনের যে কর্মসূচি, আমাদের কাছে যে আপডেট রয়েছে, তাতে রাজ্য সরকার যদি দৃষ্টি আকর্ষণ না, রাজ্য সরকার যদি কোনো স্টেপ না নেয়, কোনো যদি ফিডব্যাক, পজিটিভ ফিডব্যাক এরা না পায়, বিকাশ ভবনে সরাসরি রাস্তায় নামার একটা পরিকল্পনা রয়েছে। দেখার বিষয়। এবং যে কর্মসূচি নেওয়া হয়েছে সংগঠনের পক্ষ থেকে, আমরা নেতৃত্বদের সাথে কথা বলেও যা জানতে পেরেছি, সমস্ত জেলাতেই তারা তাদের এই কর্মসূচি চালাবেন। এখন ডিআইকে ডেপুটেশন তারা দেবেন, তাদের দাবি স্মারকলিপি জমা করবেন এবং তারপরেও যদি কোনো পজিটিভ ফিডব্যাক বা কোনো যদি কাজ না হয়, তাহলে তারা কলকাতার রাজপথে বিকাশ ভবনে সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করার কর্মসূচিও নিতে পারে আগামী দিনে।
এরপর দেখার বিষয় রাজ্য সরকার কি অ্যাকশন নিচ্ছে, কারণ ডিআইকে কোনো ডেপুটেশন দেওয়া মানে আপনারা সকলেই জানেন সেই কপি ফরওয়ার্ড হয় বিকাশ ভবনে, বিকাশ ভবনে সেই বার্তাটা যায়। যিনি শিক্ষা দপ্তরের রয়েছেন, যে সচিব রয়েছেন, তার কাছে তথ্য যায়, তার হাত দিয়ে শিক্ষামন্ত্রীর কাছে তথ্য যায়। আর এমন ব্যাপার নয় যে রাজ্য সরকার এগুলো জানে না, রাজ্য সরকার জানে, সবটাই নলেজে আছে। কিন্তু তারপরেও কেন সাইলেন্ট মোডে রয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী? মানে এখানে একটা বড় সন্দেহ, রাজ্য সরকার কি মানে শিক্ষকদের ভাতে মেরে পেটে মেরে কম পারিশ্রমিক দিয়ে এডুকেশন কি করে ভালো হবে, কি করে ভালো করে এরা পড়াবেন স্কুলে? হয়তো দুটো ক্লাস করেন, হয়তো চারটা ক্লাস করেন এক একদিনে, কিন্তু আপনার যদি সঠিক পারিশ্রমিক আপনি না দেন, ধরুন আপনি বাড়িতে কোনো কাজের লোক রেখেছেন, সর্বনিম্ন যে টাকা বা পারিশ্রমিক হওয়ার কথা আজকের যে দ্রব্যমূল্যের বাজার, সেই নিরিখে যদি আপনি পঞ্চাশ টাকায় বলেন একজন একজন সারাদিন আমার বাড়িতে কাজ করবে, পসিবল নয়। আজ দশ বছর ধরে একই টাকায় এক হাজার, দু হাজার, তিন হাজার টাকায় কী হয় আজকের দিনে? তো বন্ধুরা, এই হচ্ছে বিষয়। তবুও শিক্ষক শিক্ষিকারা যারা আছেন তারা চেষ্টা চালাচ্ছেন, তারা রাস্তায় নামছেন, পথে নামছেন। আমাদের নজর থাকবে এই সমস্ত তাদের কর্মসূচিতে এবং আমরা আশা করব তাদের দাবি দাওয়া পূরণ হোক। আপনাদের এই বিষয় নিয়ে কি মতামত, কি রিয়াকশন অবশ্যই লিখে জানান এবং আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা এই বিষয়টি আপনাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনারা শেয়ার করুন। যত শেয়ার করবেন তত হয়তো বিষয়টি ছড়াবে এবং বাংলার সাধারণ মানুষের কাছে অন্তত এই বার্তাটা যাক যে পশ্চিমবাংলায় তৃণমূল সরকার, যারা বলে মানুষের সরকার, মাটির সরকার, তারা কিভাবে দু হাজার তিন হাজার টাকায় পশ্চিমবাংলায় স্কুলে শিক্ষকের নামে লেবার খাটাচ্ছে। দেখুন, রাজ্য সরকারের এক্সকিউজ একটাই যে এরা আমাদের দ্বারা নিযুক্ত নয়, রাজ্য সরকার এদের নিয়োগ করেনি, ম্যানেজিং কমিটি করেছে। কিন্তু ম্যানেজিং কমিটির যে ক্ষমতা, সেই ক্ষমতাটা কে দিয়েছে একটা একজন শিক্ষককে নিয়োগ করা সেই স্কুলে? নিশ্চয়ই সরকারি সরকার দিয়েছে। আর সরকার যখন সেই ক্ষমতাটা দিয়েছে ম্যানেজিং কমিটিকে যে তুমি শিক্ষক নিয়োগ করো, এবার তুমি দুশো টাকায় শিক্ষক নিয়োগ করবে, পাঁচশো টাকায় করবে, সেটা তোমার ব্যাপার। এইভাবে তো চলতে পারে না, এটা তো আইন মানে যুক্তিসঙ্গত আইন হতে পারে না। আর যদি এই ধরনের কোনো আইন থেকে থাকে, সেই আইনকে সংশোধন করার দায়িত্ব সরকারের। আমি ম্যানেজিং কমিটিকে দায়িত্ব দিয়ে দিলাম যে ভাই আমার স্কুলে তুমি শিক্ষক নিয়োগ করতে পারো, তুমি কন্ট্রাকচুয়াল পার্ট টাইম যে যে নামেই হোক, তুমি দশ দিনের জন্য হলেও একজন শিক্ষককে তুমি নিয়োগ করতে পারো তোমার স্কুলে যদি শিক্ষক না থাকে। কিন্তু তুমি তাকে দু টাকা দিয়ে, পাঁচ টাকা দিয়ে যে ভাই আজ আমার স্কুলে শিক্ষক শিক্ষিকা নেই, তুমি এসে দশ দিন পড়াও, নাও পাঁচ টাকা, এটা তো আইন হতে পারে না। আপনি দু বছর, পাঁচ বছর, দশ বছর ধরে কাজ করাচ্ছেন, আর অলরেডি আপনারা জানেন হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায় আছে এই মতো, একাধিক মামলা এই ধরনের রায় আপনারা শুনেছেন।
যে দু বছর, চার বছর, পাঁচ বছর কাউকে কাজ মানে কাজ যে করাচ্ছেন আপনি, এই কাজ করানোর পর তাকে কন্ট্রাকচুয়াল বলা যায় না, সেই কাজটাকে কন্ট্রাকচুয়াল কাজ বলা যায় না। এই ধরনের জাজমেন্ট আছে বিচারপতিদের। এরপরেও যদি রাজ্য সরকার এই বিষয়টিকে গুরুত্ব সহকারে না নেয়, রাজ্য সরকার যদি অ্যাকশন না গ্রহণ করে, শিক্ষক শিক্ষিকাদের কোনো অপশন নেই পথে নামা ছাড়া। তো বন্ধুরা, কী বলবেন এই সমস্ত বিষয় নিয়ে বলুন আমাদের কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে রাখবেন, আদারওয়াইজ নাও করতে পারেন, কোনো।